নেতাকর্মীদের প্রতি দেশনায়ক বলে সম্বোধন না করার অনুরোধ জানালেন তারেক রহমান। আগাম ফুলকপি বাঁধাকপি চাষে সুদিন ফিরছে আত্রাইয়ের কৃষকের। তিন দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা বন্ধের নির্দেশ হাইকোর্ট। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রায় দলীয় নেতাকর্মীরা দেশনায়ক বা রাষ্ট্রনায়ক বলে সম্বোধন করেন। এখন থেকে আর এ ধরনের সম্বোধন না করতে অনুরোধ জানিয়েছেন তিনি। মঙ্গলবার রাজধানীর ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশে আয়োজিত কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তারেক রহমান এ অনুরোধ জানান। তিনি বলেন, আজকের পর থেকে আমার সহকর্মীদের প্রতি অনুরোধ বা আপনাদের নেতা হিসেবে আমার নির্দেশ, আমার নামের আগে আপনারা যে রাষ্ট্রনায়ক দেশনায়ক বলেন এটা আর বলবেন না। দেশে কোথাও একটা ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করে এ সময় তারেক রহমান আরো বলেন, দেশে কোথাও একটা ষড়যন্ত্র চলছে, এজন্য জনগণকে সচেতন করতে হবে, সঙ্গে থাকতে হবে, সঙ্গে রাখতে হবে জনগণকে।
আপনাদের সকলের কাছে আমার একটি অনুরোধ, আপনাদের সহকর্মী হিসাবে আপনাদের কাছে এটি আমার অনুরোধ, আপনাদের নেতা হিসাবে আপনাদের প্রতি এটি আমার নির্দেশ। আজকের পর থেকে দয়া করে আমার নাম যখন কেউ বলবেন, কেউ দেশনায়ক, রাষ্ট্রনায়ক এই কথাগুলো দয়া করে কেউ ব্যবহার করবেন না।
শীতকালীন সবজি অল্প সময়ে উৎপাদন করে অধিক লাভজনক হওয়ায় দিন দিন এটি চাষে আগ্রহ বাড়ছে আত্রাইয়ের কৃষকদের। এতে সুদিন ফিরছে অনেক কৃষকের। ফুলকপির চাহিদাও বাজার দুটোই ভালো থাকার কারণে এর চাষ প্রতি বছরই বাড়ছে। এতে আত্রাইয়ের কৃষকও লাভবান হচ্ছেন। মোহাম্মদ আসিফ হাসানের ক্যামেরায় বিস্তারিত এ কে এম কামাল উদ্দিনের টগরের রিপোর্টে। বাজারে আসা ফুলকপি বাঁধাকপি নভেম্বর মাসে ব্যাপক চাহিদা থাকায় আশানুরূপ দামে বিক্রি হওয়ায় পুঁজির পাশাপাশি দ্বিগুণ লাভের আশা করেন কৃষক। তাই স্থানীয় বাজারের চাহিদা পূরণ করে দেশের বিভিন্ন জেলায় সরবরাহ করা হচ্ছে এটি। ভালো দামের আশায় এবার নভেম্বরের আগেই অক্টোবরের শেষে বাজারে পাওয়া যাচ্ছে আগাম জাতের ফুলকপি বাঁধাকপি। বাজারের চাহিদা থাকায় অল্প সময়ে অধিক লাভ হওয়ায় খুশি আত্রাইয়ের কৃষকেরা। শীতের আগাম সবজি বাজারে কে আগে নিতে পারবে সেই প্রতিযোগিতা শুরু হয়েছে ফসলের মাঠে। আত্রাই পাঁচুপুর ইউনিয়নের গুরনি গ্রাম শাকসবজির গ্রাম নামে পরিচিত। এই গ্রামের শতকরা নব্বই জনই কৃষক। গুরনই গ্রামে আগাম শীতকালীন মূলা, ফুলকপি, বাঁধাকপি, সিম, টমেটো, লাল শাক, পালং, পুঁই শাক, লাফা শাক, বরবটি সহ এলাকার বাজারে কৃষকেরা তাদের সবজি বিক্রি করছেন। নওগাঁর আত্রাইয়ে এখন ফুলকপির মৌসুম। আত্রাইয়ের সাহেবগঞ্জ বাজার এলাকার কৃষক বাবু মিয়া বলেন, প্রতি বছর আগাম জাতের ফুলকপি ও বাঁধাকপি আবাদ করছি। আগাম সবজি চাষ করা কষ্টসাধ্য হলেও দ্বিগুণ লাভ হয়। এবার চারার দাম বেশি হওয়ায় উৎপাদনের প্রতি বিঘা জমিতে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা খরচ হয়েছে। বিঘায় সবজি চাষের খরচ বাদ দিলে বিঘা প্রতি এক লক্ষ টাকার বেশি লাভ হয়। গুরনই গ্রামের কৃষক মোহাম্মদ ইসহাক আলী বলেন, প্রতি বছর তিনি আগাম জাতের সবজি চাষ করে লাভবান হচ্ছেন। আগাম ফুলকপি চাষ করে একই গ্রামের কৃষক মোহাম্মদ মুস্তফা মোহাম্মদ সাইফুল ইসলামের ভাগ্যের চাকা ঘুরেছে। বাজারে ভালো দাম এবং ভালো ফলনে আগাম ফুলকপি চাষ করে ব্যাপক লাভবান হয়েছেন তারা।
ঢাকা মহানগর এলাকায় তিন দিনের মধ্যে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধ করার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি মাহমুদুর রাজীব হাইকোর্টের বেঞ্চে এই আদেশ দেন। একই সঙ্গে ব্যাটারি চালিত রিকশা বন্ধে বিবাদীদের নিষ্ক্রিয়তা কেন বেআইনি ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন আদালত। আদালতের রিটের পক্ষে শুনানি করেন সানজিদ সিদ্দিকী ও তাহসিনা মৃদু। রাজধানীতে বর্তমানে সব মিলিয়ে প্রায় বারো লাখ রিকশা চলাচল করছে। এর বড় একটি অংশ হলো ব্যাটারি চালিত। এছাড়া পুরাতন প্যাডেল চালিত অনেক রিকশায় ব্যাটারি লাগিয়ে যান্ত্রিক করা হচ্ছে। D C N Bangla T V news desk.